রাজনৈতিক ব্যক্তিদের পরিবার পরিজনের শিক্ষা দীক্ষা আর যোগ্যতা নিয়ে বাংলাদেশে আলোচনার শেষ নেই। বিএনপি ও আওয়ামী লীগের ক্ষেত্রে এটা সবচেয়ে বেশি দেখা যায়। তবে আরেক রাজনৈতিক দল জামায়াত ইসলামীর গুরুত্বপূর্ণ নেতাদের পরিবার বা ছেলেমেয়েদের যোগ্যতা নিয়ে তেমন আলোচনা হয় না। অথচ জামাত নেতাদের ছেলেমেয়েরা শিক্ষা দীক্ষা আর সৌন্দর্যে অন্যদের চেয়ে বহুগুণ এগিয়ে। আজ আমরা জানব জামায়াত ইসলামীর গুরুত্বপূর্ণ কয়েকজন নেতার পরিবারের সদস্যদের যোগ্যতা ও পরিচয় নিয়ে। শুরুতেই জামায়াতের বর্তমান আমির ডাক্তার শফিকুর রহমান। ডাক্তার শফিকুর রহমান বাংলাদেশের রাজনীতির ইতিহাসে এক অনন্য নাম। এদেশে ইসলাম প্রতিষ্ঠায় যারা গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন তাদের মধ্যে বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান অন্যতম। ব্যক্তিগত, পারিবারিক, পেশাগত ও জাতীয় রাজনৈতিক জীবনে তিনি সততা, যোগ্যতা, মেধার স্বাক্ষর রেখে চলেছেন। ডাক্তার শফিকুর রহমান উনিশশো পঁচাশি সালে ডাক্তার আমিনা বেগমের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। ডাক্তার আমিনা বেগম অষ্টম জাতীয় সংসদের সদস্য ছিলেন। তিনি দুই মেয়ে ও এক ছেলের জনক। তাদের বড় মেয়ে এফসিপিএস তথা কার্ডিওলজি বিভাগে অধ্যয়নরত এবং একটি মেডিকেল কলেজ হাসপাতালে রেজিস্ট্রার হিসেবে কর্মরত। ছোট মেয়ে এমবিবিএস ও এমপিএইচ ডিগ্রি অর্জনের পর এখন একটি বেসরকারি মেডিকেল কলেজের সহকারী অধ্যাপক হিসেবে কর্মরত আছেন। ডাক্তার শফিকের একমাত্র পুত্র এমবিবিএস শেষ করে চিকিৎসা সেবায় নিয়োজিত আছেন। এবার আসা যাক সাবেক আমিরে জামাত শহীদ মাওলানা মতিউর রহমান নিজামীর ব্যাপারে। নিজামী একটি জীবন, একটি ইতিহাস, আল্লাহ প্রদত্ত এক বিস্ময়কর প্রতিভা। ব্যক্তিগত জীবনে স্বচ্ছ চিন্তা, সরল জীবনযাপনে অভ্যস্ত, নরম দিল ও অমায়িক ব্যবহারের অধিকারী, অত্যন্ত ভদ্র, নম্র, মার্জিত, পরিশীলিত, মৃদুভাষী এক অসাধারণ ইসলামী ব্যক্তিত্ব ছিলেন তিনি। উনিশশো চুয়াত্তর সালের ষোলোই সেপ্টেম্বর শামসুন নাহারের সাথে বৈবাহিক বন্ধনে আবদ্ধ হন মাওলানা মতিউর রহমান নিজামী। শামসুন নাহার নিজামী রাজশাহী বিশ্ববিদ্যালয়ের উদ্ভিদবিদ্যা বিভাগ থেকে এমএসসি ডিগ্রি অর্জন করেন। তিনিও ছাত্র জীবন থেকে ইসলামী আন্দোলনের সাথে সম্পৃক্ত রয়েছেন। বর্তমানে তিনি বাংলাদেশ জামায়াতে ইসলামীর মহিলা বিভাগের সেক্রেটারি হিসেবে দায়িত্ব পালন করছেন। মাওলানা মতিউর রহমান নিজামী চার ছেলে ও দুই কন্যা সন্তানের জনক। তারা সবাই স্ব স্ব যোগ্যতায় শিক্ষিত হয়ে দেশ বিদেশের বিভিন্ন প্রতিষ্ঠানে কর্মরত আছেন। তবে বর্তমানে কিছুটা আড়ালে থাকায় সবার ব্যাপারে সুস্পষ্ট তথ্য পাওয়া যায় না। জামাতের আরেক গুরুত্বপূর্ণ নেতা ছিলেন মীর কাশেম আলী মিন্টু। মীর কাশেম আলী ক্ষণজন্মা একজন প্রতিভাবান ও উজ্জ্বল নক্ষত্র হিসেবে পরিচিত।
যিনি এদেশের ছাত্র জনতার প্রিয় কাফেলা ইসলামী ছাত্র শিবিরের প্রতিষ্ঠাতা কেন্দ্রীয় সভাপতি, প্রখ্যাত রাজনীতিবিদ, সংগঠক, শিল্প উদ্যোক্তা, সাংস্কৃতিক সংগঠন, প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার প্রতিষ্ঠাতা, জনকল্যাণ ও সমাজ কল্যাণমূলক অসংখ্য প্রতিষ্ঠানের আবিষ্কারক হিসেবেই সকলের নিকট পরিচিত ও সমাদৃত। জনাব মিন্টু উনিশশো উনআশি সালে খন্দকার আয়েশা খাতুনের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। তাদের দুই ছেলে, তিন মেয়ে, প্রত্যেকেই উচ্চশিক্ষিত। মীর কাশেম আলীর মৃত্যুর পর তার এক মেয়ে ফেসবুকে পোস্ট দিয়ে দলের প্রতি বেশ আক্রোশ জানিয়েছিলেন। তার পুত্র মীর আহমাদ বিন কাসেমকে তো সবাই চিনে, যিনি হাসিনার আমলে গুম হয়ে দীর্ঘদিন আয়নাঘরে ছিলেন। ব্যারিস্টার মীর আহমেদ বিন কাসেম সুপ্রিম কোর্টের একজন নিয়মিত প্র্যাকটিশনার। তিনি লিঙ্কস ইন থেকে দু হাজার সাত সালে ব্যারিস্টার সনদ অর্জন করেন। এর আগে তিনি ইউনিভার্সিটি অব লন্ডন থেকে দু হাজার পাঁচ সালে এলএলবি পাস করেন। পড়াশোনা শেষে দেশে ফিরে ব্যারিস্টার মীর আহমেদ বিন কাসেম একজন অ্যাডভোকেট হিসেবে দু হাজার দশ সালে ত্রিশ ডিসেম্বর সনদপ্রাপ্ত হন। দু হাজার বারো সালের ষোলোই ফেব্রুয়ারি তিনি সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতির সদস্য পদ লাভ করেন। খুব অল্প বয়সে একজন আইনজীবী হিসেবে মামলা পরিচালনায় তার মেধা, প্রজ্ঞা এবং দক্ষতা অনেককে হতবাক করেছিল। এবার আসা যাক আলী আহসান মোহাম্মদ মুজাহিদের ব্যাপারে। তিনি একজন কবি, অমর কবি বা কালজয়ী কবি। লিখে গিয়েছেন তিনি সাবলীল ভঙ্গিতে রাজনীতির কবিতা, বিপ্লবের কবিতা, একটি আন্দোলন, একটি সংগঠন, একটি ইতিহাস, একটি আপোষহীন সংগ্রামের কবিতা। এই ভূখণ্ডে বিভিন্ন আন্দোলন, সংগ্রাম, জাতির উত্থান পতন, প্রতিটি গণতান্ত্রিক ও স্বৈরাচার বিরোধী সংগ্রামে জনাব মুজাহিদ এক অকুতোভয় নাম। তিনি আধিপত্যবাদ বিরোধী চেতনার বলিষ্ঠ কণ্ঠস্বর। বাংলার জমিনে ধর্মনিরপেক্ষতাবাদের রক্তচক্ষু মোকাবিলা করে তৃণমূল থেকে গড়ে উঠে আসা একজন সংগ্রামী প্রাণপুরুষ। আলী আহসান মোহাম্মদ মুজাহিদ উনিশশো তিয়াত্তর সালের আঠারোই অক্টোবর বেগম তামান্নাই জামানের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। তামান্না ই জাহান ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে গ্র্যাজুয়েশন সম্পন্ন করেন। বর্তমানে তিনি ঢাকা মহানগরী মহিলা জামায়াতের সহকারী সেক্রেটারি এবং কেন্দ্রীয় মজলিসে শুরার সদস্য হিসেবে দায়িত্ব পালন করছেন। তামান্না ই জাহান একজন গৃহিণী এবং পড়ুয়া মানসিকতার একজন নারী, যিনি নিয়মিতভাবে পত্রপত্রিকায় লেখালেখি করেন। জনাব মুজাহিদ তিন পুত্র ও এক মেয়ে সন্তানের জনক। মোহাম্মদ কামরুজ্জামানের কথাটা বলা হয়নি। কামরুজ্জামান একটি নাম, একটি আন্দোলন ও একটি বিস্ময়কর প্রতিভা। যুগ নয়, শতাব্দীর ক্ষণজন্মা ইসলামী আন্দোলনের এক অগ্রসেনানী মোহাম্মদ কামরুজ্জামান। প্রাচ্যের অক্সফোর্ড হিসেবে খ্যাত ঢাকা বিশ্ববিদ্যালয়ের গণযোগাযোগ ও সাংবাদিকতা বিভাগের সেরা মেধাবী ছাত্র তিনি, যিনি একাধারে আধুনিক জ্ঞান বিজ্ঞানের সমন্বয়ে একটি সমৃদ্ধ বাংলাদেশের স্বপ্ন দেখেছেন।
মেধাবীদের সাহসী ঠিকানা শহীদি কাফেলা ইসলামী ছাত্র শিবিরের মতো একটি ছাত্র আন্দোলনের প্রতিষ্ঠাতাদের অন্যতম হিসেবে ঐতিহাসিক অবদান রেখেছেন। নেতৃত্ব দিয়েছেন সে আন্দোলনের সিপাহ সালারের। জননেতা কামরুজ্জামান উনিশশো সাতাত্তর সালে নুরুন্নাহারের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। তিনি পাঁচ সন্তানের জনক। তারা হলেন হাসান ইকবাল ওয়ামি, হাসান ইকরাম ওয়ালি, হাসান জামান ওয়াসি, হাসান ইমাম ওয়াফি, আহমদ হাসান শাফি। জামাতের প্রয়াত আরেক নেতা কাদের মোল্লা। মানুষকে মানুষ হয়ে উঠতে ঢের সময় লেগে যায়। প্রকৃত আদর্শবান মানুষের পরিচয় এই ঘূর্ণায়মান মানব সভ্যতার ইতিহাসে বেশ বিরল। এই প্রকৃত আদর্শবান মানুষেরা যাদের জন্মলগ্ন থেকে শুরু করে মৃত্যুর আগ পর্যন্ত নানা কর্মকাণ্ডের মাধ্যমে কোটি কোটি মানুষের হৃদয়ে স্থান করে নেন, হয়ে যান মানব সভ্যতার ইতিহাসের অমনোচীয় অংশ। শহীদ আব্দুল কাদের মোল্লা প্রকৃতপক্ষে মানব সত্তাবান অসংখ্য মানবিক গুণাবলীর সমন্বয়ে গঠিত এইরকম একজন রক্ত মাংসের মানুষ ছিলেন। শহীদ আব্দুল কাদের মোল্লার শ্বশুর দিনাজপুর নিবাসী মীর নাতেক আলী একাধারে Kolkata Writers Building, Eden Building, Civil Supply Department, Settlement Officer, Circle Revenue Officer, T N O ইত্যাদি সরকারি পদ অলঙ্কার করে প্রথম শ্রেণীর কর্মকর্তা হিসেবে কর্মজীবন শেষ করে অবসর নেন। তিনি বই এবং পত্রিকা পড়তে পছন্দ করতেন। তৎকালীন জনপ্রিয় পত্রিকা দৈনিক ইত্তেফাকে প্রকাশিত আব্দুল কাদের মোল্লার লেখা মিরাজ একটি বৈজ্ঞানিক সত্য শিরোনামের আর্টিকেল মীর নাতেক আলীর মনোযোগ আকর্ষণ করে। ঘটনাক্রমে আব্দুল কাদের মোল্লার সাথে মেয়ের বিয়ের প্রস্তাবে বিয়ে দিতে বিনা বাক্যে রাজি হন। শহীদ আব্দুল কাদের মোল্লা উনিশশো সাতাত্তর সালের আট অক্টোবর জনাব মীর নাতেক আলীর কন্যা বেগম সানোয়ার জাহানের সাথে পরিণয় সূত্রে আবদ্ধ হন। শহীদ আব্দুল কাদের মোল্লার দুই ছেলে এবং চার মেয়ে। বেগম সানোয়ার জাহান ইডেন কলেজ থেকে পড়াশোনা করেছেন। তিনিও শহীদ আব্দুল কাদের মোল্লার মতো বাম রাজনীতির সাথে যুক্ত ছিলেন ও ইডেন কলেজের ছাত্রী ইউনিয়নের জিএস ছিলেন। মুক্তিযুদ্ধের সময় বেগম সানোয়ার জাহান তার পিতার সাথে কুষ্টিয়াতে ছিলেন। বেগম সানোয়ার জাহানের পরিবার মুক্তিযুদ্ধে সক্রিয়ভাবে অংশগ্রহণ করে। সবশেষে বলা যাক আল্লামা সাইদির কথা। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী পিরোজপুর জেলার শঙ্করপাশা ইউনিয়নের বাদুরা গ্রামের বিশিষ্ট ব্যবসায়ী মরহুম মুন্সী মোহাম্মদ ইউনুসের তৃতীয় কন্যা বেগম সালেহা সাইদির সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। তাদের চারজন সন্তান। আল্লামা সাইদি ও বেগম সালেহা সাইদির জ্যেষ্ঠ সন্তান মরহুম মাওলানা রফিক বিন সাইদি। তিনি উনিশশো ছেষট্টি সালের তেরোই এপ্রিল জন্মগ্রহণ করেন। তিনি তামিরুল মিল্লাত কামিল মাদ্রাসা থেকে উনিশশো নব্বই সালে কামিল পাশ করেন। বাংলাদেশের মাদ্রাসা শিক্ষা সমাপ্ত করার পর রফিক বিন সাইদি সৌদি আরবের উম্মুল কুবরা বিশ্ববিদ্যালয় থেকে ভাষা ও সাহিত্যে গ্রাজুয়েশন ডিগ্রি অর্জন করেন। পিতার পদাঙ্ক অনুসরণ করে তিনি আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার সংগ্রামে বাতিলের মোকাবিলায় উত্তপ্ত ময়দানে ঝাঁপিয়ে পড়েছিলেন।
অপূর্ব কণ্ঠের অধিকারী রফিক বিন সাইদি কোরআনের একজন মুফাসসির হিসেবে দেশে বিদেশে ব্যাপক পরিচিতি লাভ করেছিলেন। আল্লাহ তাআলার মেহেরবানিতে রফিক বিন সাইদি তার জীবনের ছেচল্লিশ বছরের মধ্যে উনিশটি বছরই কোরআনের খেদমতে কাটিয়েছিলেন। সরকারের বানানো আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে পিতা আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর প্রতি করা জুলুম, অত্যাচার, মিথ্যাচার সইতে না পেরে দু হাজার বারো সালের তেরোই জুন ট্রাইব্যুনালে পিতার মামলা চলা অবস্থায় কোর্ট রুমেই তার হার্ট অ্যাটাক হয়। ট্রাইব্যুনাল থেকে দ্রুতই তাকে তার ছোট ভাই মাসুদ সাইদি শাহবাগস্থ ইব্রাহিম কার্ডিয়াক হাসপাতালে নিয়ে যান। কিন্তু হাসপাতালের কর্তব্যরত চিকিৎসকগণের শত চেষ্টা ব্যর্থ করে ছেচল্লিশ বছর বয়সে রফিক বিন সাইদি সকলকে কাঁদিয়ে মহান মালিকের ডাকে সাড়া দিয়ে চিরদিনের জন্য না ফেরার দেশে চলে যান।